সুন্দরবনের গহীন জঙ্গলে এক টুনি ও তার বাবা হারা এক মেয়ে মিনাকে নিয়ে বসবাস করত। মিনার বাবা মারা যাওয়ার পর টুনি তার সবজি বাগানের সবজি বিক্রি করে কোনো রকম সংসার চালাতো। মিনা তার মাকে ডাকতে থাকে, মা, ও মা, আমি টুকির বাড়িতে খেলতে যাই, ঘরে একা একা বসে থাকতে আর ভালো লাগে না মা, ঘরে তো কোনো খেলনাও নেই যে আমি খেলবো। টুকিদের বাড়িতে অনেক খেলনা আছে, যাই না মা, তাড়াতাড়ি চলে আসবো। মিনার মা বলে, আচ্ছা যাবি যা, তবে ওখানে গিয়ে কোনো দুষ্টামি করবি না। ওরা যে ধনী, আমরা গরিব, ওদের সাথে কি আমাদের তুলনা হয়? তাড়াতাড়ি ফিরে আসবি কেমন? কিছুক্ষণ পর মিনা টুকিদের বাড়িতে যায় আর টুকিকে বলে, কি রে টুকি, তোকে এত খেলনা কে কিনে দিল? এত সুন্দর সুন্দর খেলনা দিয়ে তুই খেলা করিস, কিন্তু দেখ আমার কাছে কোনো খেলনাই নেই, আমার তো বাবা নেই, কে আমাকে খেলনা কিনে দিবে বলতো? কি আমার পড়া কপাল। টুকি বলে, এসব খেলনা আমাকে আমার বাবা কিনে দিয়েছে। আমার বাবার কাছে আমি খেলনা চাইলে আমার বাবা আমাকে অনেক খেলনা কিনে দেয়, তাই তো আমি প্রায় আমার বাবার কাছে খেলনা নিয়ে বায়না ধরি কিনে দেওয়ার জন্য। ভালোই তো, তোর বাবা আছে রে, তাই তোকে খেলনা কিনে দেয়। তোর অনেক খেলনা আছে জন্যেই তো আমি তোদের বাড়িতে আসি তোর সাথে খেলনা দিয়ে খেলা করার জন্য। এসব কথা বলতে বলতে হঠাৎ মিনা একটা খেলনা ভেঙে ফেলে। তা দেখে টুকি কান্না শুরু করে। টুকি কান্না করে তার মাকে ডাকতে থাকে, মা, ও মা, দেখে যাও, মিনা আমার খেলনা ভেঙে ফেলেছে। তখন সেখানে টুকির মা চলে আসে আর বলে, কি হয়েছে রে টুকি, এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে বলতো? আরে গরিব ছোট জাতের পাখিটা এখানে কেন? ও এখানে কি করছে? তোকে বলছি না এই গরিবের সাথে খেলবি না, তারপরও তুই কেন ওর সাথে খেলা করিস? তখন কণিকাকে মিনা বলতে থাকে, কণিকা আন্টি, আমি ইচ্ছে করে খেলনা ভাঙ্গিনি গো, খেলতে খেলতে হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গিয়েছে, আমি ইচ্ছে করে ভাঙ্গিনি কণিকা আন্টি। কণিকা বলে, বললেই হলো, তুই ইচ্ছে করে ভাঙ্গিসনি? একটা খেলনার দাম কত জানিস? তুই ইচ্ছে করেই ভেঙ্গেছিস। খেলনা কিনে খেলতে পারিস না, কিভাবেই বা কিনবি? তোদের তো টাকা পয়সা কিছুই নেই। তোর মা তো সবজি বিক্রি করে, সবজি বিক্রি করে কি আর খেলনা কিনতে পারবি? ছোট জাতের পাখি কোথাকার, বেরিয়ে যা বলছি আমার বাড়ি থেকে, আর কখনোই আসবি না। কণিকার কথা শুনে মিনা মন খারাপ করে চলে যায়। মিনার মা টুনি মিনাকে বলতে থাকে, কি রে মিনা, এত তাড়াতাড়ি চলে এলি যে? তুই না টুকির বাড়িতে খেলতে গেলি, চলে এলি যে, কিছু হয়েছে? কি হয়েছে বল তো আমাকে। মা, ও মা, আমার তো বাবা বেঁচে নেই। আমার বাবা যদি বেঁচে থাকতো তাহলে টুকির বাবার মতো আমার বাবাও আমাকে অনেক খেলনা কিনে দিত। সেই খেলনা দিয়ে আমি মন ভরে খেলতে পারতাম। তাহলে আমাকে আর কারো বাড়িতে গিয়ে খেলনা দিয়ে খেলতে হতো না। আজ আমি যখন টুকির সাথে খেলনা দিয়ে খেলছিলাম তখন আমার হাত থেকে একটি খেলনা পড়ে গিয়ে ভেঙে যায়। আর তখন টুকির মা এসে আমাকে অনেক অপমান করলো আর বলেছে আমরা নাকি ছোট জাতের পাখি, আমরা নাকি খেলনা কিনতে পারবো না। আমার যে খুব কষ্ট হচ্ছে মা। তখন টুনি মন ভার করে বলল, থাক মা, আর কাঁদিস না। তুই তো জানিস আমাদের সংসারের কি অবস্থা। তোর বাবা মারা যাওয়ার পর বাজারের সবজি বিক্রি করে কোনোরকম সংসার চালাচ্ছি আমি। আমি কিছু টাকা জমা করে তোকে খেলনা কিনে দিব মা, তুই কান্না করিস না। তুই কান্না করলে যে আমি সহ্য করতে পারি না রে মা, আমার যে ভীষণ কষ্ট হয়। মিনা বলে, মা তুমি কষ্ট পেও না, তোমার কষ্ট যে আমিও সইতে পারি না মা। আমি আর মন খারাপ করে থাকবো না, আমি আর কখনো খেলনা চাইবো না। তুমি মন খারাপ করে থেকো না মা। আচ্ছা মা, তুই হাত মুখ ধুয়ে নে, তারপর আমরা মা মেয়ে একসাথে বসে খাবার খাবো। আর আমি পুকুর ঘাটে পানি আনতে যাই। এরপর টুনি কলসি নিয়ে পুকুর ঘাটে যায়। হঠাৎ টুনি একটা পাখি পুকুর ঘাটে অসুস্থ অবস্থায় দেখতে পায়।
ইস, এই পাখিটার বুঝি অনেক কষ্ট হচ্ছে, মনে হচ্ছে অনেক অসুস্থ। এই পাখিটাকে বাড়ি নিয়ে যাই, দেখি এই পাখিটাকে বাড়ি নিয়ে গিয়ে সেবা যত্ন করে সুস্থ করা যায় কি না। টুনি পাখিটাকে বাড়িতে নিয়ে আসে। হঠাৎ পাখিটা একটা পরীতে রূপান্তরিত হয়। টুনি, তুমি অনেক ভালো। আমি তোমার মনুষ্যত্বর পরীক্ষা নিচ্ছিলাম। আমি দেখছিলাম তুমি সবার বিপদে এগিয়ে আসো কি না। তুমি সেই পরীক্ষায় পাশ করেছো। এখন বলো, পুরস্কার হিসাবে কি চাও? পরী, আমি অনেক কষ্ট করে সংসার চালাচ্ছি। কিছুদিন আগে আমার স্বামী মারা গেছে। আমি সবজি বিক্রি করে কোনোরকম সংসার চালাই। আমি আমার মেয়েকে খেলনা দিতে পাই না, তাই আমার মেয়ের মন সব সময় খারাপ থাকে। পরী বলে, ও এই ব্যাপার, আমি তাহলে তোমার মেয়ের খেলনার ব্যবস্থা করে দিচ্ছি। তোমার মেয়ের মন আর কোনো দিন কাঁদবে না। এই নাও জাদুর খেলনার গাছ। তোমার এই গাছকে আমি খেলনার গাছে রূপান্তরিত করে দিলাম। এই গাছের খেলনা কখনোই শেষ হবে না। তুমি যত খুশি তত খেলনা এই গাছ থেকে নিতে পারবে। পরী, তোমাকে অনেক ধন্যবাদ। মিনা বলে, মা, ও মা, আমাদের তো এখন খেলনার গাছ হয়েছে, চলো না আমরা একটা খেলনার দোকান দেই। মিনার মা বলে, তুই ঠিক বলেছিস মা। এরপর টুনি রাস্তার পাশে একটা খেলনার দোকান দিল। ওই রাস্তা দিয়ে টুকির মা যাচ্ছিল আর মিনার মা টুনিকে বলতে থাকে, কি রে টুনি, তুই খেলনার দোকান কবে দিলি? তাও আবার এত বড় দোকান, এত টাকা কই পেলি? তখন মিনার মা টুনি বলে, কণিকা দিদি, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ কখন কার উপর মুখ তুলে চাইবেন সেটা একমাত্র আল্লাহই ভালো জানেন। আল্লাহ আমার উপর মুখ তুলে চেয়েছে গো, এই জন্য আমি একটা খেলনার দোকান দিতে পেরেছি। তুমি চিন্তা করো না, তোমার সন্তানের জন্য যত খেলনা লাগে সব আমি দেব, তোমাকে কোনো টাকা দিতে হবে না। আমার মেয়ে মিনা তোমাদের খেলনা ভেঙে ফেলেছে, তোমাদের জন্য আমার দোকানের খেলনা ফ্রি করে দিলাম।